নমস্কার বন্ধুরা লোকনাথ পঞ্জিকার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন বন্ধুরা আপনারা দেখছেন ভারত বাংলাদেশের লোকনাথ পঞ্জিকার ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন বৈশাখ মাস একত্রিশ দিন এবং বৈশাখ মাসের যে অনুষ্ঠানগুলি আছে আমাদের হিন্দু ধর্মীয় সম্প্রদায় বা ব্যবসায়িক সমিতির সবগুলো এখানে দেওয়া আছে আপনারা ভালো করে পরে নেবেন তো বন্ধুরা আপনারা যদি নিত্য নতুন এই ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে